নমস্কার বন্ধুরা আবৃত্তি করছি আমার পণ লিখেছেন কবি মদন মোহন তর্কালঙ্কার সকালে উঠিয়া আমি মনে মনে বলি সারা দিন আমি যেন ভালো হয়ে চলি আদেশ করেন যাহা মোর গুরু জনে আমি যেন সেই কাজ করি ভালো মনে ভাই বোন সকলের যেন ভালোবাসি একসাথে থাকি যেন সবে মিলেমিশি ভালো ছেলেদের সাথে মিশে করি খেলা পাঠের সময় যেন নাহি করি হেলা সুখী যেন নাহি হই আর কারো দুঃখে মিছে কথা কবু যেন নাহি আসে মুখে সাবধানে যেন লোভ সামলিয়ে থাকি কিছুতে কাহারে যেন নাহি দিই ফাঁকি ঝগড়া না করি যেন কভুকার শনে সকালে উঠিয়া আমি বলি মনে মনে ধন্যবাদ সবাইকে